Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো অনেক দিন বাদে আবার তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম। কমসে কম পনেরো দিন হয়ে গেল আমি ব্লগ দিই না। বাড়িতে একটু প্রবলেম চলছে, সে অশান্তিতে আর ভালো লাগে না ব্লগ করতে। বাট কি করব বলো, মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল দেখো রোদ্রু চলে এসছে আমার বিছানাতে। আমি বিছানাপত্র তুলে ফেলেছি, জানালাটা খুলে দিয়েছি। আর হচ্ছে সকাল সকাল একদম রোদ্রু চলে আসে ঘরে। তো ঘরদোর পরিষ্কার করে নিয়েছি আমি। তো চলো এবার আমাদের সবজি বাগানে যাব। কি কি সবজি হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকদিন থেকে শেয়ার করা হয় না। তো এই যে আমি ওয়ালপেপার লাগিয়েছি, বলো তো বন্ধুরা কেমন লাগছে? তোমরা একটু কমেন্টে জানিয়ে তো কেমন হয়েছে আমার ওয়ালপেপারটা। আর দিকটা লাগানো হয়েছে, আর এতটুকু বাকি আছে, ওটা আনবো যখন তখন লাগাবো। লাগিয়ে দেখলাম যদি এটা কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো এবার আমি সবজি বাগানে যাই। তো চলে এলাম মাঠে।
তাদের রান্না করবো।
তো কি কি সবজি হয়েছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই যে ছিদাম ভাই চলে এসেছে। ছিদাম ভাই আজকে আমাদের কাজ করবে। তো কি কাজ করবে?
হ্যাঁ, এই আলু কত রাখা ওই যে নিয়ে ওই যে
নিরানি কাছে দাও, কাঁচি দেওয়া হবে নাকি? ও উনি আবার সলাই খোঁজে। এই যে এই যে নিয়েও হচ্ছে লেবার, সকাল সকাল এসছে এই কাজ করতে আমাদের বাড়িতে। তো তোমাদের যদি লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে হ্যান্ডসাম লেবার,
আলু খেতে আলু খেতে খুব দিব।
নিরানি হয়ে গেছে তবু আবার এখানে নিরাইতিস কেন? ওইখানে ঘাস হচ্ছে, ওইখানে নিরাও আলা ডেপল।
আগে ওইটা কেন
আমার রঙিন সব হয়ে গেছে।
পালংটা
এই যে দেখো বন্ধুরা, এই যে কত ধরনের শাক হয়েছে এখানে। এখানে হয়েছে তোমার এই যে কি বলে ওটাকে, এই যে দেখো বেথে গাছ, দারুণ হয়েছে কিন্তু। আমার কিন্তু এই বেথেটা খুব ভালো লাগে খেতে। এই যে
পালং খেতে কাজ
এই তো তোমাদের কার কার বেথে শাক খেতে ভালো লাগে তোমরা একটু জানিয়ে তো। দেখো কত বড় বড় হয়েছে। এখানে আছে বেথে শাক, ডাঁটা শাক, তারপরে হচ্ছে দু একটা পালং, আর এই যে বেগুন, বেগুনি। কি বেগুনের গুটি ফেলছো নাকি এখানে?
হুম, তারা নিয়ে বুনলো বুনলো না।
হ্যাঁ গাড়বো তো। তারপরে হচ্ছে এই যে ধনে পাতা, দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে ধনে পাতাগুলো, আর খেতে কিন্তু দুর্দান্ত, এত সুন্দর গন্ধ, মানে দু একটা দিলেই কিন্তু সবজিতে গন্ধটা খুব সুন্দর বেরোয়।
একটা বুনলো, আজকে জল জল দেওয়া লাগবে।
আর এদিকে ওই যে ভাই নিড়িয়ে দিচ্ছে, মানে ঘাস হয়েছে তো সেই ঘাসগুলো তুলে দিচ্ছে। সকাল সকাল রোদ্রু চলে এসেছে জমিতে, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এই যে মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় গাছ এখনো হয়নি, ধরেনি, বাট এই যে এখানে দেশি লাউ, এই যে। আর এখানে কিন্তু এই যে লাই পাতা, এটা কিন্তু আজকে মাংস দিয়ে বানাবো, আজকে মাংস দিয়ে বানাবো। হ্যাঁ লাই পাতা আনছে তো, কিসের মাংস আনছে বাট জানি না, বাট ব্রয়লারের মাংস দিয়ে খেতে কিন্তু লাই পাতা দিয়েও জাস্ট অসাম। আর এখানে কিন্তু এই যে দেখো ধনে পাতা এখানে একদম বেশি হয়ে গেছে গো। এখন যদি ধনে পাতা তুলে এখান থেকে তুলতে বলবা, এখানে একদম বেশি গিরগিরা হয়ে গেছে। এই যে দেখো লাই পাতাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে লাফা শাক, তোমরা তোমাদের কাদের কাদের পছন্দ শাক, সবুজ শাক পাতা, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ খেতে চাও আমাদের বাড়ির শাক পাতা, তাহলে কিন্তু অবশ্যই চলে এসো। আর এই যে মটর শাক, আর দুদিন বাদে খাবো মটর শাক। আমার তো মাছের ঝোলে খেতে দারুণ লাগে। খোকা ইলিশ মাছ আলু ফুলকপি দিয়ে রান্না করবে, তাতে বড় বড় করে ডগ দিব, জাস্ট অসাম। আর এই যে দেখো এখানে কিন্তু লাল মূলো, দেখো মূলো গাছের চেহারাগুলো কি হয়েছে, ও বাবা একদম মানে বলার মতো নেই, খুব সুন্দর হয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখন ধান, জমিতে ধান ছিল, সব ধানগুলো কেটে ফেলেছে, এবার তো আলু লাগানো হবে জমিতে। তো যাই হোক, এগুলা তো মনে হয় লাগানো লাগাবে না, আলু ভুট্টা লাগাবে, তার জন্য এখনো চাষ হয়নি। আর যেখানে চাষ হয়ে গেছে ওখানে তো আলু লাগানো হয়ে গেছে। আর এই যে লাল মূলো দেখো কত সুন্দর হয়েছে চেহারাপত্রগুলো, মানে দেখেই খেতে ইচ্ছে করে। আমার তো আবার হচ্ছে আমি আবার কাঁচা মূলো খেতে পারি শাক ভাজা হলে, যে কোনো শাক ভাজা হলে তার সঙ্গে একটু মূলো থাকবে কচকচ করে। এই যে সিদাম ভাই কাজ করছে। সিদাম ভাই বলো কেমন লাগছে তোমার কাজ করতে?
ভালো ভালো।
জোরে বলো, শোনা যায় না তো। আচ্ছা, তো সকালে কি খেয়েছো বলো?
চা বিস্কুট, চা বিস্কুট নিমকি।
হ্যাঁ, ও চা বিস্কুট নিমকি খেয়ে আসছে সিদাম ভাই। আর এই যে এখন ও পালং শাকের এই জমিটা হচ্ছে যে ঘাস তুলে দিচ্ছে।
আর এখানে এই যে দেখো প্রচণ্ড শাক হয়েছে, শাকগুলো আমি তুলে নেবো এখন।
বৈঠা শাক নিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাক তোমার ওগুলো ওভাবে রাখতে লাগবে না, আমি একটা গামলা নিয়ে এসে শাকগুলো তুলে ফেলি, কারণ ও হচ্ছে এখানে নিড়িয়ে ফেলবে তো, ঘাসগুলো তুলে ফেলবে, তাহলে তো শাকটাও তুলে ফেলবে। তাই যে দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর শাক হয়েছে, এই যে আমার তো খুব পছন্দ শাক। এগুলো হচ্ছে বেথে শাক, আমরা বেথে শাক বলি, বা অনেকে বথুয়া শাক বলে, আমরাও বলি বথুয়া শাক। আর আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে, এটার ঘন্ট খেতে ভালো লাগে, মানে পিঠালি যেটাকে বলে। ওই যে দেখো এখানেও ইসে লাফা পাতা, তারপরে শাক ভাজা খেতে ভালো লাগে। তো এই যে আমাদের সিদাম ভাই আমাদের বাড়িতে কাজ করে, ও অনেকের বাড়িতেই কাজ করে, বাট খুব ভালো, একদম খুশ মেজাজ, মানে ওর মনে কোনো হিংসা নেই, বুঝছো, একদম ফ্রি। তো সিদাম ভাই তোমার গার্লফ্রেন্ডের খবর কি বলো, জোরে বলো, শোনা যায় না।
ভালো ভালো।
কোথায় যেন বাড়ি?
বীরপাড়া।
বীরপাড়া।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম যেন?
দীপশিখা।
এদিকে তাকায় বলো।
দীপশিখা।
আচ্ছা, ও কি স্মাইল দেখো, খুশিতে টকবক টকবক করছে সিদাম ভাই, সে লেভেলের খুশি। তো চলো ঘাসটা তুলতে তুলতে আমি শাক কয়টা তুলে নিই, তারপর রান্না বসাবো। যেহেতু সিদাম ভাই চলে আসছে, সিদাম ভাইয়ের আবার একটু ভালো মন্দ না হলে হয় না। হ্যাঁ, তো তোমাদের কাদের কাদের সবজি লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
গাবলা নিয়ে
হ্যাঁ,
গাবলা নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়ি থেকে একটা গামলা বা প্লাস্টিক নিয়ে আসি, শাক তুলবো আমি। আমি তো আর ওই যে দেখো, ওই যে শিম ধরেছে, আর এই যে আলু, আলু গাছ লাগিয়েছিলাম যে, ওই যে দেখো লাউ গাছ উঠে গেছে জাঙ্গিতে। আর এই যে দেখো আমার শখের জায়গাটা, আমার কত সুন্দর জায়গাটা আবার ঘাসে ভরে যাচ্ছে। কত কষ্ট করে ঘাসগুলো তুলে একদম গোবর টবর দিয়ে লেপে টেপে দিয়েছিলাম, এখন আবার ঘাস হয়ে যাচ্ছে। দেখবো দিবাকরের হয়ে যায় আগে নাকি সিদাম ভাইয়ের আগে হয়ে যায়, কম্পিটিশনে চলছে কাজ। তো বন্ধুগণ, তোমাদের কার কার বাড়ি গ্রামে, এই দেখো এখানে কিন্তু গোবরের এখানে কিন্তু ডাঁটা শাকটা খুব ডাঁটা হয়েছে, খুব মোটা মোটা হয়েছে। ওখানে যে একটা ডাঁটা হয়েছে অসাম। কালকে আমি একটা নিয়ে হচ্ছে সবজিতে দিয়েছি খেতে, নিরামিষ সবজিতে, খেতে কিন্তু দারুণ। আর এখানে কিন্তু একটা ফেলানো ছড়ানো একটা গাছ ছিল, সেই গাছটাকে একদিন দেখি কে যেন তুলে ফেলেছে। তো যাই হোক, আর একটা টুকরো ছিল এই যেখানে, ব্যাস এটা কিন্তু গাঁদা ফুল, কত খুব সুন্দর হয়েছে।
তো চলো এবারে হচ্ছে শাকটাকে আগে তুলে নিই, তারপরে যে গরুর ঘরটা আমার ঝাড়ু মারতে লাগবে, প্রতিদেব গোবরটা ফেলে দিয়েছে, গরুর ঘরটা ঝাড়ু মারি। তো চলো, তোমাদের কেমন লাগলো আমাদের শাক বাগান, আমাদের সবজি ক্ষেত? তো এখনও কপিটা গাড়া হয়নি, এক সাইডে একটু জায়গা রেখেছি, ওখানে গাড়বো। তার আগে বেগুন গাড়তে হবে, যেহেতু কপিটা খেতে ভালো লাগে না বলছি, এটা লাগালেও হবে না লাগালেও হবে। তো যাই হোক, আমার ব্লগটা, আমাদের সবজি বাগান, আমাদের হচ্ছে গ্রামের পরিবেশটা, এই যে দেখো চারিদিকে চা বাগান, আমাদের এই যে ভাঙাচোরা বাড়িঘর, সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। তো অনেকদিন পরে কি করব কি করব চ্যানেলটা রান্নার ব্লগ তো এখনও করতে পারলাম না, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের বাড়ির চারপাশটা। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো।